হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো আজকের ভিডিওটা দেখে আপনাদের অবশ্যই মনটা ভালো হয়ে যাবে। আমি আজকে আমাদের বাড়ির নিত্য পুজোটা কিভাবে হয় সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন, আমি সকালবেলা উঠেই যে আমি ঠাকুরের বেশিরভাগ দিনই আর কি জোগাড় জানতে একটু করে দিই আমার স্বামীজিকে, আর যেদিন পারি না সেদিন করি না। দেখুন আমার স্বামীজি কীভাবে ঠাকুর দিচ্ছে, ঠাকুরের নিত্য পুজো মানে প্রতিদিনও অফিসে যাওয়ার আগে এইভাবে ঠাকুরকে পুজো দিয়ে যায় এক দেড় ঘন্টা ধরে।
ওম গুরুবে শ্রীচরণায় নমো নমো। পুষ্পাঞ্জলি। ওম নমো ভগবতে রুদ্রায়।
আমার প্রতিদিন সম্ভব হয়ে ওঠে না, কারণ সকালের টিফিনের জোগাড় জানতেও করতে হয়, তার অফিসের টিফিনের রান্না বান্না করে জোগাড় করে দিতে হয়, সেই জন্য পেরে উঠি না তাকে জোগাড় করে দিতে, পুজোর কাজে সহযোগিতা করতে।
ওম এতচ্চন্দন পুষ্পাঞ্জলি। ওম নমো ভগবতে রুদ্রায়। ওম এতচ্চন্দন পুষ্পাঞ্জলি। ওম নমো ভগবতে রুদ্রায়। ওম ওম নমঃ শিবায় নমো নমো। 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 ওম নমো মা দক্ষিণেশ্বরী মা দক্ষিণে কালী মহাকালী মা মায় নমো নমো। ওম নমো সূর্যদেবতায় নমো। ওম নমো গণেশায় নমো। ওম নমো মৎস্যদশবতারভ্যো নমো। নমো সর্বদেবতা দেবীভ্যো নমো নমো। ভো নমো নমো। নমো মা মহাকালিকায় নমো নমো। লক্ষ্মীনারায়ণ নমো নমো। নমো সর্বদেবতা দেবীভ্যো নমো নমো। গোপাল গোবিন্দায় নমো নমো। শিবায় নমো নমো। সর্বদেবতা দেবীভ্যো নমো নমো।
আর আমাদের আসনে যে গুরুদেবের গুরুদেব আছেন, তারপরে হলো গুরুদেবের ফটো, এই যে পুজো দেওয়া হয় প্রতিদিনই। তো তারপরে এই যে লক্ষ্মীনারায়ণ, তারপরে মায়ের মা কালীর ফটো আছে, তো মা কালীকেও আমরা পুজো দিই। কদিন তো ঠিকভাবে দেওয়া হয়নি, তো আজকে একটু ঘটা করেই দেওয়া হলো। আর এই যে গণেশের মূর্তি আছে, গণেশ পুজো দেওয়া হয়। তারপরে গোপাল আছে, প্রতিদিন তিন বেলা করে গোপালকে দেওয়া হয়। তারপরে এই যে দেখুন শিব ঠাকুর আছে, এনাকেও দেওয়া হয়।